রমজান মাস আর সিয়াম এক জিনিস না। আবারও কথাটাকে স্মরণ করিয়ে দিই, রমজান মাস আর সিয়াম এক জিনিস না। রমজান মাস আলাদা একটা জিনিস, রমজান মাসের করণীয় আলাদা একটা জিনিস। যেমন ব্যক্তিত্ব, এটা আলাদা একটা ব্যাপার, আর ব্যক্তিত্বের মাঝে আরও কিছু গুণ থাকা, সেগুলো অর্জিত বা প্রাপ্ত, তখন সেটা ভিন্ন কিছু ফুটিয়ে তুলবে, কিন্তু ব্যক্তিত্ব বলে আলাদা একটা জিনিস থাকে। যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার ব্যক্তিত্ব আপন জায়গায় সম্মানিত, ব্যক্তিত্বের থেকে তিনি সম্মানিত। আরেকটা হলো প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে তিনি যা প্রাপ্ত হয়েছেন, যেমন তাকে সর্বশ্রেষ্ঠ রাসূল করা হয়েছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ রাসূল করার আগেই তার ব্যক্তিত্বটাই ছিল শ্রেষ্ঠ। কথাটাকে বুঝতে পারলাম? তার মানে তার ছোট থেকে যে তিনি বড় হয়েছেন, তার ব্যক্তিত্বটাই ছিল শ্রেষ্ঠ। আর আল্লাহ এমন শ্রেষ্ঠ মানুষটাকেই আরো শ্রেষ্ঠ করে দিয়েছেন সর্বশেষ রাসূল হিসেবে পৃথিবীতে প্রেরণ করে দিয়ে। যেমন কোরআন, এটার বৈশিষ্ট্য হলো এটা আল্লাহর কালাম, এটা হলো এটার বৈশিষ্ট্য। তারপরে এই কোরআন আমাদেরকে হেদায়েত করবে, রহমত দেবে, বরকত হবে, নেকি বাড়বে, সেগুলো হচ্ছে এটার সাথে রিলেটেড বিষয়। কিন্তু কোরআন ব্যক্তিত্ব থেকেই এটা হচ্ছে আল্লাহর কালাম, এটা মানটাই এমন। তো রমজান মাস হিসেবে একটা আলাদা বৈশিষ্ট্য রাখে, সেটাই আজকে তুলে ধরবো। ওই রমজান মাসে আপনি কি করবেন সেটা আলাদা একটা সাবজেক্ট। সিয়াম ইবাদতের দিক থেকে ব্যক্তিগতভাবে সিয়াম বৈশিষ্ট্যপূর্ণ একটা ইবাদত, আর সিয়াম পালন করলে আপনি কি পাবেন সেটা আলাদা একটা সাবজেক্ট। তাহলে সিয়াম আর রমজান এক জিনিস না, আমি আবারও ক্লিয়ার করলাম। তাহলে রমজান মাসের বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো, সেখানে সিয়ামের কোনো কথা আসবে না। আরেকটা ব্যাপার হলো, যখন বলা হয়েছে যে রমজান মাসে আপনি প্রস্তুতি কি নেবেন, আজকে আসতে আসতে একজন শেখের একটা বক্তব্য দেখছিলাম, কারণ বিভিন্ন শেখদের কাছ থেকে ভালো ভালো কিছু আপনি পাবেন। তার মধ্যে আমাদের গণ্যমান্য যারা সালাফ আলেম রয়েছে তাদের মধ্যে একজন হচ্ছেন, যেমন ধরেন মঞ্জুর ইলাহি হাফেজাহুল্লাহ। তো মঞ্জুর ইলাহি হাফেজাহুল্লাহ ভদ্র ভাষায় কথা বলেন। তো তিনি রমজান মাসের প্রস্তুতি নিয়ে হয়তো 1-2 বছর আগে কথা বলেছেন। তা কালকে রাতে ক্লিপটা আসছে, তার মধ্যে এমন একটা কথা যেটা আমি আর আপনি হয়তো ভাবিনি, তো সেটা হচ্ছে স্মরণ করিয়ে দিই। আপনাকে বলা হয়েছে যে রমজান মাসে আপনি প্রস্তুতি নেবেন, তাহলে রমজান মাসের জন্য যেহেতু প্রস্তুতি, তাহলে প্রস্তুতিটা তো তখন হবে রমজান মাসে আসার আগে, তাই না? এখন রমজান মাস চলে আসছে, এখন আবার কিসের প্রস্তুতি? এই প্রস্তুতিটা তো হলো রমজানের আগে, যার জন্য আপনি প্রস্তুত হবেন সে তো চলে আসছে, এখন আপনার কিসের প্রস্তুতি? এখন যদি আপনি প্রস্তুত হন তাহলে কি হবে জানেন? এলোমেলো হয়ে যাবে। মানে যেই গেস্ট যাকে আপনি অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুতি নেওয়ার দরকার ছিল আগে, সেই দরজায়। এখন আপনি বলতেছেন মেহমান চলে আসছে, তাড়াতাড়ি করে ঘর গুছাও। রেজাল্টটা কি হবে? সে যত সুন্দর করে গুছান, একটা না একটা ফল থেকেই যাবে। কি ফল? মেহমান ঘরে ঢুকে গেছে, এমন একটা অপ্রীতিকর জিনিস যেটা আপনার ঘরে রয়ে গেছে, আপনি নজরে দেখেন নাই তাড়াহুড়ার কারণে। তো ওই একটা জিনিসে তাকে অসন্তুষ্ট করে দিতে পারে। হয়তো বা বাথরুমটা আপনি পরিষ্কারই রাখেন নাই, তার বাথরুমে যাওয়ার প্রয়োজন হতে পারে তাড়াহুড়ায় যেহেতু, কিন্তু আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে বলা হয়েছিল। এটাকে আপনি নিজের এক্সামের সাথে তুলনা করেন। পরীক্ষা কালকে, প্রস্তুতি কি কালকে নেবেন না তার আগে থেকেই? তার আগে থেকে প্রস্তুতি নিতে হতো। তাহলে পরীক্ষার দিন যারা প্রস্তুতি নেয় তারা ভালো ছাত্র না মূলত। আর এই ধরনের ব্যক্তিদের প্রস্তুতিতে তার কোনো সুফল বয়ে আনে না, কারণ সে সাকসেস হইতেই পারবে না। কারণ এই প্রস্তুতি বরং তাকে আরো বিঘ্নুত করে দেবে, প্রশান্তি হারিয়ে ফেলবে। কারণ তার স্বভাব, তার অন্তরের অভ্যাস আর তার ইচ্ছা অনিচ্ছা তখন দ্বন্দ্ব লেগে যাবে, তখন সে চাইলেও পারবে না, সে অপারগ হয়ে যাবে। এই জন্য প্রস্তুতি নিতে হয় আগে থেকেই। মেহমান চলে আসলে ওই সময়টাকে আর প্রস্তুতি বলে না। বিশেষ করে যেই মেহমান আপনাকে জানিয়ে আসবে ডেট, যে আমি কিন্তু অমুক দিন আপনার বাড়িতে আসব, আপনাকে জানানো হয়েছে, আপনি যদি বিচক্ষণ হন, আপনি যদি সেই মেহমানের কদর বোঝেন, তাহলে বাজারঘাট আপনাকে ওই দিন আসার আগে করতে হবে, নাকি ওই দিন যে আজকে মেহমান আসবে আপনি তাকে পেয়ে তারপরে বাজার করবেন। তখন রেজাল্টটা কি হবে? হয় তাকে ঘরে বসিয়ে রেখে আপনাকে বাজারে যেতে হবে, আর এই সময়ের মধ্যে তার মেজাজ বিগড়ে যেতে পারে বা অনেক অনেক কিছু ঘটতে পারে, বা আপনার সময় পাস হয়ে যাবে। আরেকটা বিষয় হলো, যে মেহমানকে আপনি আপ্যায়ন জানাবেন বা যার জন্যে আপনি অপেক্ষায় আছেন, আমাদের স্বভাব কিন্তু এরকমই, যার কাছে যেই মেহমানের গুরুত্ব বেশি তার কাছে সেই মেহমানের প্রস্তুতিটাও ভিন্ন হয়। সব আত্মীয় সব মেহমানকে কিন্তু আপনি একভাবে রেসপেক্ট করেন না। কথাটা কিন্তু আমি সিম্পল ভাষায় বোঝাই, আমি আমাদের বাচ্চাদের উদাহরণ দিয়ে বোঝাই, কারণ আমাদের ব্যক্তিত্বে তো অন্যকে দিয়ে বোঝাবো না, আমাদের দিয়ে বোঝাই। বাচ্চাদের স্বভাব হলো, আপনার বাসায় দেখবেন অনেকে আসে, কিন্তু আপনার বাচ্চারা পছন্দ করে তার ওই আঙ্কেলকে, যে আঙ্কেল আসলে ও কিছু গিফট পায়, যে আসলে ও কিছু পায়, ওটা জেনে গেছে। তাহলে দেখবেন ওনার নাম শুনলে এই বাচ্চা খুশি হয়। এটা আমি দেখেছি, ফিল করেছি। কেন? কারণ ওরা সরল, মানে ওরা সরল হয়, ওদের সাথে আহামরি কোনো কিছুর সম্পর্ক নাই, কিন্তু একটা চিপস পায় এতে খুশি, কিন্তু পায়। আর যেই ব্যক্তি অনেক মূল্যবান, অনেক পয়সাওয়ালা, প্রভাবশালী, সে বাসায় আসলে ও যখন একটা চিপসও পায় না, এই ব্যক্তির নাম শুনলেও যত বড় ব্যক্তিত্বই হোক না কেন এই বাচ্চার কোনো কদরই করে না। এটাকে আপনারা ফিল করেছেন? তো বাচ্চাদেরকে দিয়ে বুঝাইলাম।
আমাদের স্বভাব, বড়দের স্বভাব, যে ব্যক্তির সাথে সম্পর্ক আপনার ভালো, মানে যার কাছ থেকে আপনি অনেক বড় কিছু হেল্প পান, সাপোর্ট পান, না চাইলেও পান, সে যদি আপনার বাসায় আসে, নিশ্চিত আপনি কিন্তু অন্যরকম একটা আনন্দ ফিল করেন, করেন না? কারণ সে আসবে আমাকে কিছু দেওয়ার জন্য, আমার কাছ থেকে কিছু নেওয়ার জন্য না। এটা আমরা সবার মেন্টালিটি কিন্তু এটাই, যে আমাকে দেওয়ার জন্য আসে তার কদর আমার কাছে ভিন্ন। এবার আপনি এটাকে ইবাদতের দিকে নিয়ে আসেন। রমজান মাস আমাদেরকে কিছু দেওয়ার জন্য আসবে না আমাদের কাছ থেকে কিছু নেওয়ার জন্য আসবে? দেওয়ার জন্য আসবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, শুধু রমজান মাস কেন, যেই জিনিসের মাঝে দুইটা জিনিস অন্তত স্মরণ রাখবেন, যে দুইটা জিনিস তোমাকে দিবে, দুইটা জিনিস আছে। এক, তোমাকে মাফ করবে, যেই জিনিসের মাঝে আল্লাহর ক্ষমা নিহিত আছে, আর যেই জিনিসের মাঝে তোমার জান্নাতের কথা আছে, তুমি সেই প্রত্যেকটা বিষয়কে গুরুত্বের সাথে দেখো। এটা আল্লাহ বলেছেন। মানে যে কোনো কিছুর সাথে তোমার দুইটা জিনিস জড়িত, তোমার নাজাত এবং জান্নাত। যে এটা করলে আমার আল্লাহ আমাকে মাফ করে দিবেন, আর এটা করলে আল্লাহ আমাকে জান্নাত দিবেন, মানে আল্লাহর সন্তুষ্টি। এমন প্রত্যেকটা বিষয়কে প্রত্যেকটা মুসলিমের উচিত গুরুত্বের সাথে নেয়। আর কোনো কথা আছে এর মধ্যে? মানে এটা শুধু রমজানের জন্য খাস না, এমন প্রত্যেক সময়, এমন প্রত্যেক কাজ, এমন প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে গুরুত্বের সাথে নিতে হবে। যেই সময়, যেই কথা, যেই কাজের সাথে দুইটা জিনিসের সম্পর্ক, আমার নাজাত মানে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন বলেছেন এই কাজটা করলে, আর আমি জান্নাত পাবো, এমন একটা কাজকেও আমাদেরকে মূল্যহীন ভাবা উচিত নয়, সিরিয়াসলি নেওয়া উচিত। যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এইভাবে বলেছেন, যেটা আপনি সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 133-এ পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত, তোমরা প্রতিযোগিতা করো, সারিউ, তোমরা দৌড় দাও ওই সব বিষয়ের দিকে যেই দিকে আসলে তুমি ক্ষমা পেয়ে যাবে এবং আল্লাহর জান্নাত পেয়ে যাবে। এটা আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরা আলে ইমরান।